আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি কর্মচারীরা দীর্ঘ 10 বছর যাবৎ পে স্কেল না পেলেও গত ডিসেম্বর মাস থেকে মহার্ঘ ভাতা পাওয়ার বিষয়ে আলোর মুখ দেখতে যাচ্ছে, অথচ এখন পর্যন্ত সেই মহার্ঘ ভাতা বাস্তবায়ন হয়নি। গত ডিসেম্বর মাসে আপনারা নিশ্চয়ই জানেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি বলেছিলেন সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে যে কমিটি গঠন করা হয়েছে খুব শীঘ্রই বা আগামী এক সপ্তাহের ভিতরে সেই কমিটির মিটিং অনুষ্ঠিত হবে। কিন্তু এখন পর্যন্ত আপাত দৃষ্টিতে এই মহার্ঘ ভাতার কোনো অগ্রগতি এখনও পর্যন্ত সরকারি কর্মচারীরা দেখতে পায়নি। তাই সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এই মহার্ঘ ভাতা যাতে অতি দ্রুত বাস্তবায়ন হয় সে বিষয়ে কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে। সেই কার্যক্রমগুলো আমরা এখন দেখব। আপনারা এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আগামী 18/1/2025 অর্থাৎ এই মাসের 18 তারিখ অর্থাৎ জানুয়ারির 18 তারিখে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশে সরকারি কর্মচারীরা, বিশেষ করে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে মহার্ঘ ভাতা অতি দ্রুত বাস্তবায়ন এবং নবম জাতীয় পে কমিশন গঠন সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠিত হবে। তো প্রেস ক্লাবের অডিটোরিয়ামে সকাল 10টায় এটি অনুষ্ঠিত হবে আগামী 18 তারিখে। সুতরাং সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে এই একটি ঘোষণা দেওয়া হয়েছে ইতিমধ্যে যে এই যে সমাবেশ, এই সমাবেশে যাতে করে সর্বোচ্চ উপস্থিতি হয় এবং সরকারি কর্মচারীরা, বিশেষ করে ঢাকাসহ আশেপাশে যারা সরকারি কর্মচারী রয়েছেন তারা যেন এই সমাবেশে উপস্থিত হয় সে বিষয়ে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে একটি তাগিদ দেওয়া হয়েছে।